মুর্শিদাবাদ dental clinic. এসে ক্লাব প্রাঙ্গণে নাম জমা করুন।
জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজো।
করলে?
হ্যাঁ।
আর কে কে ছিল?
অনেকজন।
অনেকজন। তোমার কেমন লেগেছে?
ভালো।
ভালো।
হ্যাঁ।
তোমার নাম?
তিতলি কুণ্ডু।
এসে ক্লাব প্রাঙ্গণে নাম জমা করুন।
মহেন্দ্রনগর 3 নম্বর জগদ্ধাত্রী পুজোর প্রত্যেকটা কমিটিকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি মহেন্দ্রনগর টোটালি কুণ্ডুপাড়াতে আমি পৌরোহিত্য করি। তো আমি চাইছি যে আমাদের এখানটাতে সমস্ত পুজোই হয়, একমাত্র জগদ্ধাত্রী পুজোটা এখানে এখনও চালু হয়েছিল না। তবে আমার ছোট ছোট ভাইরা যেভাবে উদ্যোক্তা হয়েছে, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি এখানকার পুরোহিত হিসাবে বলছি যে পুজোর জন্য দীর্ঘস্থায়ী হয় ও সকলের জন্য একান্ত সাহায্য, অনুভূতি, সহানুভূতি যেন পাই, এই আশা আমি রাখছি। আমার নাম প্রবীর ভট্টাচার্য।
আজকের এই পুজো কি বলবেন?
আজকে এই বছরের প্রথম পুজো আমাদের 3 নম্বর মহেন্দ্র কুণ্ডুপাড়া। এই প্রতিমার নাম হচ্ছে কুণ্ডেশ্বরী প্রতিমা। তো সবাই আছে এখানে, ছোট ছোট ভাইরা মিলে আমরা পুজোটা করছি।
আপনার নাম?
আমার নাম প্রসেন কুণ্ডু।
সারি কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারি। শিউলি মা কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি নিতে আড্ডায় ভরপুর, ও ধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
কালী পুজো হয়, ভৈরব পুজো হয়, জগদ্ধাত্রী পুজো এই এরিয়াতে প্রথমবার। আমরা চাইবো যে পরিমাণ মানুষের সাপোর্ট বা স্পন্সরদের হেল্প আমরা পেয়েছি, আমরা চাইবো এই পুজোটা দীর্ঘ আয়ু হোক। আমি যখন বুড়ো হয়ে যাব তখনও যেন বলতে পারি আমরা পুজোটা শুরু করেছিলাম, আজকে এই পুজোটা এই জায়গায় এসছে। মা জগদ্ধাত্রী জগৎকে উনি ধারণ করে আছেন, সেরকম করে প্রত্যেকটা মানুষকে, মণীন্দ্রনগরের প্রত্যেকটা মানুষকে তিনি তার স্নেহ মায়া মমতা দিয়ে ধারণ করে রাখুক। মা প্রত্যেকটা পরিবারের মানুষকে আশীর্বাদ করুক। যে শিল্পী যে ঠাকুরটা বানিয়েছে বিট্টু কুণ্ডু, তার অনেক সুখ্যাতি হোক, ও অনেক বড় জায়গায় যাক। আর প্রত্যেকটা ক্লাবের সদস্যকে, ছোট বাচ্চাদের এবং আমাদের যিনি আজকে পরিচালনা করলেন প্রোগ্রামটা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। বহরমপুরবাসীর কাছে এটাই কামনা, তারা আসুক, তারা খাগড়া গোরাবাজারের পুজো দেখে থাকে। গ্রাম শহর বলে কথাটা না, কথাটা হচ্ছে মানুষ যত আসবে সেই জায়গা তত ডেভেলপ করবে। প্রত্যেকটা জায়গা ডেভেলপ হলেই আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস ডেভেলপ হয়। এটাই আমার কামনা ভগবানের কাছে, যেন প্রত্যেক বছর এইভাবেই মাকে দেখতে পাই, এর থেকে বড়ভাবে দেখতে পাই আর খুব ভালোভাবে দেখতে পাই।
তোমার নাম?
আমার নাম রাজ চৌধুরী।